So hey guys, welcome back to my new channel guys. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকে ভালোই আছো গাইস। ভালো তো থাকতে হবে গাইস। এদের আমাদের স্যার, আমাদের বড় সাহেব, বড় সাহেব।
বলবো না।
সো গাইস, তো আমরা আজকে কোন অল্প নদীর পাশে আসলাম কিছু ফটোশুট করার জন্য। তো দেখো গাইস, আরেক বান্দর কোথায় থেকে কোথায় যাচ্ছে গাইস। সো গাইস, তোমরা অনুভব করতে পারবে না গাইস, জল এতটুকু মানে ঠান্ডা, কি বলবো আর। সো গাইস, ভিউটা চেক করো গাইস একবার, অনেক মজার ভিউ। ও
One two three.
So guys, ওই পাশে একটা ভিউ ছিল, অনেকটা সুন্দর। তো যাওয়া হবে কি নাই। তো গাইস, তো আমরা এখন ফাইনালি ভাবলাম যে অল্প ওটির সামনে যাওয়া যাক। ওই পাশে একটা ভিউ ভিউ আছে, অনেকটা সুন্দর ভিউ। তো তোমরা গাইস অবশ্যই দেখতে পারবে গাইস। আর হ্যাঁ গাইস, যারা আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন লোক, তো তোমরা সবাই আমার পেজটা ফলো করে নিও আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও গাইস। তো তোমরা এরকমভাবে অনেক অনেক সুন্দর ভিডিও দেখতে পারবে গাইস, অনেক সুন্দর ব্লগ আসবে। তো তোমরা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নিও গাইস। সো গাইস, ওই জায়গাটা অনেক ভিউ, একটা সুন্দর একটা ভিউ আছে। তো আমি চেষ্টা করবো ওই জায়গাটা যাওয়ার জন্য। চলো গাইস। সো গাইস, তোমরা চেক করে নিও গাইস একবার পানিটা কতটুকু স্পিডে যাচ্ছে, দেখে নাও গাইস। আর আমি অনেকটা দূরে চলে আসলাম, ওরা ওখানে শুটিং চলছে, মানে অনেক ফটো আর শর্ট ভিডিও ক্লিপ নিচ্ছে। তো আমি ভাবলাম অল্প আগে যাই, তোমাদেরকে একবার ভিডিওটা চেক করে নিয়ে আসি। সো গাইস, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কোনো স্কিপ করবে না গাইস। তাহলে তোমরা এ টু জেড পুরা মানে ভিউজটা পুরো মানে ভিউটা দেখতে পারবে গাইস। সো গাইস, তো আমরা আসার টাইমটা এখন ঠিক ঠিক হয়নি গাইস, আরও কিছু এক দেড় ঘন্টা পিছনে আসলে মানে ভিউটা অনেক সুন্দর। সো গাইস, যখন বৃষ্টি হয় তো বৃষ্টির সময় পুরো মানে নদীটা একদম জলে, ওইগুলো উপর দেখা যাচ্ছে না গাইস, যে উপরগুলো আছে বড় বড় পাথরগুলা, মানে জঙ্গলের নিচেরটা মানে পুরো একদম পুরো ফুল হয়ে যায় নদীগুলো। আর নদী মানে এত ভয়ঙ্কর রূপ লো গাইস, কি বলবো আর। আমার কাছে একটা ক্লিপ আছে, আমি অবশ্যই ব্লকে দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখতে পারবে। এখন যতটা সুন্দর দেখা যাচ্ছে ততটা ভয়ঙ্কর গাইস, তো তোমরা অবশ্যই দেখতে পারবে। আমি ভিডিও ক্লিপটা দিয়ে দিব, তো অবশ্যই দেখতে পারবে গাইস।
তোমরা গাইস দেখতে পাচ্ছ ওইটা, ওই জায়গাটা। তো অবশ্যই ক্যামেরাটা অবশ্যই আসছে না, তো আমি যাচ্ছি পাশে, তোমরা অবশ্যই দেখতে পারবে। সো গাইস তোমরা যদি ভিডিওগুলো আমার ব্লগগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করে দিও গাইস, আর শেয়ারটা অবশ্যই জরুর করে দিও গাইস। কারণ এখন গাইস তোমরা একবার ভিউটা চেক করে নাও গাইস, কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। আর জলগুলা মানে এরকমভাবে স্পিডে যাচ্ছে গাইস। এবার কেউ যদি আমার তো মনে হয় গাইস এখানে যদি কেউ একবার নামে তে সে ওটা তো মানে অসম্ভব গাইস, এতটা স্পিডে যাচ্ছে জলগুলা। তো তোমরা কে কি বলবো, ওকে ক্যামেরাতে কিরমভাবে দেখা যাচ্ছে আমি জানি না গাইস, কিন্তু যাচ্ছে সামনাসামনি দেখলে গাইস তোমরা অনুভব করতে পারবে জলগুলা কতটুকু স্পিড যাচ্ছে। আর এর মানে ভীষণ ঠান্ডা গাইস, ভীষণ ঠান্ডা। আর জলগুলা কতটুকু পরিষ্কার গাইস তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ গাইস। সো গাইস তোমরা একবার চেক করে নাও, জলগুলা অনেকটাই পরিষ্কার গাইস। নদীতে অত জলগুলা দেন কোথা থেকে আসে গাইস খাও কেউ বলতে পারে না গাইস। অনেকে বলে অনেক দূর দূর থেকে চীনের থেকে আসে, কিন্তু চীনের থেকে আসে না গাইস, এটা আমাদের অরুণাচলের জলে হয়। কিন্তু জলগুলো দেন এত জলগুলো দেন কোত্থেকে আসে গাইস তাও বলতে পারে না, কেউ বলতে পারে না গাইস। জলগুলো দেখো না গাইস, এতটা সুন্দর না কি বলবো গাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমরা তোমরা একবার চেক করে নাও গাইস। তো গাইস এখন আমরা ফটোশুট চলবে। তো আজকের ব্লগটা আমার এতটুকুই ছিল গাইস। তোমরা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও গাইস যে আমি যেগুলো ব্লগ করছি ভিউগুলো জায়গাগুলো তোমাদেরকে কেমন লাগ কেমন লাগছে আর ভিউগুলো কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস আমাকে। তো চলো গাইস আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে।